বিশ্লেষণ করে কিছু উদাহরণ দিই। রাজশাহী ছয় বিএনপির প্রার্থী হতে চায় পাঁচজন, জামাতের একজন চূড়ান্ত, অলরেডি প্রচারণায় নেমে পড়েছেন। বরিশালে ছয়টি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ত্রিশ জন, জামাতের সিলেক্টেড ছয় জন প্রার্থী, তারা প্রচারণায় ব্যস্ত। গাজীপুর দুইয়ে বিএনপির পাঁচ ছয় জন, জামাতের একজনই, তিনিও প্রচারণায় ব্যস্ত। প্রতিটি আসনের চিত্রই এমন। যখন বিএনপির প্রার্থীরা জানেনই না মনোনয়ন কে পাবেন, জামায়াতে জামায়াত একদম প্রচারণার মাঠে। জাতীয় নির্বাচন যদি পরীক্ষা হয়, জামায়াতের প্রার্থীরা অলরেডি পরীক্ষার টেবিলে, আর বিএনপি জানেই না আসলে তাদের পরীক্ষার্থীকে, তাহলে বিএনপির পরীক্ষা কেমন হবে?
আমি তো প্রত্যাশা করি ভালো হবে। আপনি একটু বাস্তবতাটা বুঝতে হবে। জামাত তিনশো আসনে আরো ছয় মাস আগে তার প্রার্থিতা ঘোষণা করেছেন এবং এমন এমনভাবে এমন তাদের যে প্রার্থী তাদের তো পরিচিত হতেও তো সময় লাগবে। এই তিনশো জন প্রার্থী তাদের এলাকায় এমনকি নামও শোনেনি এমন বহু প্রার্থী আছে, দুইশোর ওপরে আড়াইশোর ওপরে এমন প্রার্থী। আর Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিটা আসনে হেভিওয়েট প্রার্থী আছে তিন থেকে পাঁচজন মিনিমাম। আপনি মানে তিন থেকে পাঁচজন, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি যেহেতু আমি নির্বাচনমুখী রাজনীতি করি, আমার নিজস্ব নির্বাচনী এলাকা আছে। আমরা প্রত্যেকে, এখানে ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমরা কিন্তু প্রত্যেকে Bangladesh জাতীয়তাবাদী দলের হয়ে এলাকায় যে কাজ করছি, আমরা প্রত্যেকে আমাদের মধ্যে একটা প্রচন্ড চেষ্টা আছে যে দল আমার কাজ দেখে ইমপ্রেসড হয়ে, আমার অতীতের ত্যাগ দেখে ইমপ্রেসড হয়ে মনোনয়নটা যেন আমাকে দেয়। ফলে মাঠে কাজের একটা যুদ্ধে আছি আমরা। এমন না যে এটা শুধুমাত্র এই পাঁচটা নাম আপনার নিউজ পেপারে উঠে এসেছে কিংবা আমাদের সম্মানিত চেয়ারপারসনের টেবিলে আছে কিংবা স্থায়ী কমিটির সামনে আছে। ইনারা প্রত্যেকে তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন বেস্টটা দেওয়ার, জনগণের কাছাকাছি যাওয়ার। নির্বাচন যতক্ষণ না হবে নিকোল, কোনো কিছু বলাটা খুবই কঠিন, কিন্তু নির্বাচনী প্রসেস এইটাও যে প্রত্যেকটা প্রার্থী তার আসনে যোগ্য প্রার্থী কিনা এই যোগ্যতাটার পরীক্ষা দেওয়া। বিএনপি এই মুহূর্তে ওই পরীক্ষার টেবিলে আছে। Bangladesh জাতীয়তাবাদী দলের জন্য এটাও একটা যুদ্ধ যে যথাযথ তিনশো জন প্রার্থীকে তুলে আনা, কিন্তু এই এই যুদ্ধটা তো আবার জামাত ইসলামের নাই। ফলে খুব সহজেই তারা পেরেছেন তাদের মানে রাজনৈতিক দলের সাইজ অনুযায়ী, তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী তারা এটা পেরেছেন। আমাদের ওটা ধরনও না রাজনীতির, ওটা আমাদের পক্ষে সম্ভব হবে না। কাজেই আমি ওটা কোনোভাবেই মনে করি না। আমি দুটো তিনটা কথা বলে আসি। আমরা ছোটবেলায় একটা,
আপনি এই এই কথাগুলো একটু পরে যদি বলতেন, কারণ এই প্রশ্নের আরো কিছু লেজ আছে আমার কাছে।
জি প্লিজ, হ্যাঁ
মানে আপনি বলছেন ভোটারদের কাছে যাচ্ছেন, আপনারা বিভক্ত হয়ে যাচ্ছেন, একই আসনে দুই বা ততোধিক মনোনয়ন প্রত্যাশী গিয়ে তার মনোনয়ন নিশ্চিতে তৎপরতা চালাচ্ছে, নিজেদের মধ্যে দলাদলিতেও জড়িয়ে পড়ছে।
হ্যাঁ,
এতে করে ভোটাররা আসলে কতটা দলের পক্ষে হচ্ছে, তারা তো কনফিউজড হয়ে যাওয়ার কথা না?
না, কনফিউজড হয়ে যাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা যখন ভোট চাইতে যাচ্ছি আমরা প্রত্যেকেই Bangladesh জাতীয়তাবাদী দলের জন্য ভোট চাইছি। আমরা প্রত্যেকেই বলছি যে মনোনয়ন যেই পাক, ধানের শীষে ভোটটা মনোনয়ন দল যাকে দেবে তাকে আপনি মানবেন। দেখুন এদের মধ্যে কেউ কেউ, যেমন এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, বিএনপি বৃহৎ দল, কাজে পাঁচই আগস্টের পরে প্রতিটা আসনে আমরা এমন কিছু মুখ দেখেছি যাদেরকে আগে কখনো দেখা যায়নি, যাদের অর্থবিত্ত আছে তারা মনে করেছে যে এলাকাতে গেলেই বোধহয় আমরা মানে নির্বাচন এগোতে পারবো। তারা ছাড়া আমরা সাংগঠনিকভাবে যারা কাজ করে এসেছে এতদিন ধরে, এই সাংগঠনিক মানে মনোনয়নযোগ্য ব্যক্তি আছে তিন থেকে পাঁচজন প্রতিটা আসনে, এবং তাদের এই বিষয়টাই আমরা দল থেকে প্রচুর চেষ্টা করা হয়, খুবই চেষ্টা করা হয় যেন দলাদলিটা না থাকে। তারপরেও দিন শেষে বড় দল, কোনো না কোনো মনো মানে মনোভাব থাকে, কার কোনো প্রার্থীর প্রতি প্রতি পছন্দ থাকে, কিন্তু তার মানে কিন্তু এই না যে আমার আগে যিনি আমার প্রতিদ্বন্দ্বী আমার এলাকায় তিনি একটা মানে সমাবেশ করে গেলেন বলে দ্বিতীয় যে সমাবেশটা আমি করলাম সেখানে লোক আসবে না। লোক আসে প্রত্যেকেই, কারণ আমাদের তো আমাদের তো নেতৃত্ব, যেই নেতৃ নেতার আমরা বার্তা পৌঁছে দেই বা যে নেতৃত্বের বার্তা পৌঁছে দেই তিনি, তারা তো খালেদ মানে আমাদের চেয়ারপারসন খালেদা জিয়া এবং আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। বেসিক্যালি আমরা এখনও বেস করছি, যেটা মূল কাজটাই করছি, একত্রিশ দফা ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যুজ নিয়ে আমরা তাদের কাছে যাই, নানা ধরনের খেলাধুলা আছে সেগুলো নিয়ে যাই। যতটুকু আমাদের এই সামর্থ্যে ওয়েলফেয়ার মানে অ্যাক্টিভিটিসে থাকা দরকার, ফ্রি ক্যাম্প, মেডিকেল ক্যাম্প, এগুলো করার চেষ্টা করা হয়। কে এই তো এইভাবেই তো কানেকশন।
জি, কিন্তু মাহমুদা হাবিবা, আমি একটু বলি, jamaat islami Bangladesh এর নির্বাচনী প্রার্থী বাছাই প্রক্রিয়া প্রথম ধাপ হচ্ছে স্থানীয় jamaat islami অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মত নেওয়া হয় গোপনে। দ্বিতীয় ধাপ, নিরপেক্ষ সংস্থা দিয়ে সংশ্লিষ্ট সংসদীয় এলাকায় জনগণের মতামত জরিপ করা হয়। তৃতীয় ধাপ, সেন্ট্রাল পার্লামেন্টারি বোর্ড সম্ভাব্য প্রার্থীর শারীরিক সুস্থতা, লেনদেনের স্বচ্ছতা, রাজনৈতিক সামাজিক ভূমিকা, সাংগঠনিক কর্মকাণ্ডের সক্রিয়তা মূল্যায়ন করে প্রার্থিতা চূড়ান্ত করে। এই হলো জামাতের প্রার্থী বাছাই প্রক্রিয়া এবং তারা তিনশো আসনের প্রার্থী দিয়েছেন যারা একক প্রার্থী, যারা অলরেডি মাঠে আছেন।
না, দ্বিতীয় দেওয়ার তো সুযোগ নাই, দ্বিতীয় দেওয়ার তো সুযোগ নাই, এখানে আমি আপনি নিশ্চিত করি।
অন্যদিকে যে আমি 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 বলছি আমি বলছি আমি বলছি মাহমুদা হাবিব, অন্যদিকে আপনি বলেছেন, আপনার কথা থেকে আমি নিচ্ছি, এখন প্রতিটি সংসদীয় আসনে বিভিন্ন ধরনের যাচাই বাছাই চলছে, আর এই মানে বিএনপির কথা আপনি বলেছেন, আর এই যাচাইয়ের কাজটা কিন্তু দল থেকে করা হচ্ছে না, থার্ড পার্টি দিয়ে করানো হচ্ছে।
না না, দল থেকেও করা হয় আমাদের প্রসেসটা।
আমি শেষ করি, ভুল থাকলে আপনি শুধরে দিন।
জি জি হুম হুম অবশ্যই।
প্রতিটি আসনে সম্ভাব্য প্রার্থীদের রিপোর্ট তৈরি করা হচ্ছে যাতে প্রভাব বিস্তারের কোনো সুযোগ না থাকে। রিপোর্টগুলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও স্থায়ী কমিটির সদস্যদের কাছে যাচ্ছে, ওনারা যাচাই বাছাই করছেন। শেষ পর্বে প্রার্থীদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রতিটি ধাপে বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে মূল্যায়ন করা হবে। এখানে jamaat ইসলামের সঙ্গে বিএনপির তুলনা করা চলে না। jamaat এখনই তিনশো আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। বাস্তবতা বিবেচনায় নির্বাচনের ছয় মাস আগে প্রার্থীদের নাম ঘোষণা করা বিএনপির পক্ষে সম্ভব না। কোন দলের প্রক্রিয়াটি আপনার কাছে বেশি স্বচ্ছ মনে হয় এবং কারা এগিয়ে থাকবে বলে মনে হয় দুটির মধ্যে?
এই বিষয়টাই আমি প্রেডিকশন আপনাকে দিব না, কিন্তু আপনাকে একটা জিনিস ক্লিয়ার করি যে সাংগঠনিক যে প্রসেসটা jamaat ইসলামের আপনি বললেন, আমাদেরও কিন্তু একেবারেই সেম। আমাদের সাংগঠনিক সম্পাদকরা আছেন, সহ সাংগঠনিকরা আছেন, আমাদের মাঠ পর্যায়ে যেটা উপজেলা, ইউনিয়ন এবং জেলা থেকে আমাদের প্রতিটা আসনের বিপরীতে সম্ভাব্য প্রার্থী প্রার্থী কারা হতে পারেন তাদের লিস্ট এসে পৌঁছায়। এগুলো কিন্তু নিয়মিত আমরাও কিন্তু যাচ্ছি, আমাদেরও কিন্তু নানা ধরনের আলাপ আলোচনা হচ্ছে। দেখা যায় যে একটা আসনে চারজন বা পাঁচজন প্রার্থী আছে, সেখানে আমাদেরকে ডেকে বলা হয় একসাথে কাজ করার জন্য। আপনি যদি আমাকে বলেন ডেফিনেটলি আমি তো আমি তো যোগ্যতার বিচারে আমি আমার দলের মধ্যে যুদ্ধ করতে চাই। প্রথম আমার দলে অন্তত দশজন যোগ্য লোককে হারিয়ে আমি আমার মনোনয়নটা আমি নিতে চাই।
যুদ্ধ করতে করতে নির্বাচনই চলে এলো।
নির্বাচন, হ্যাঁ অবশ্যই তাতে মানে সমস্যা কি নির্বাচন চলে আসলে?
জি, আচ্ছা, bnp র দিক থেকে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, কারণ bnp র যে সাংগঠনিক স্ট্রাকচারটা আপনি বলছেন, আমি তো স্ট্রাকচার দেখে, এই Bangladesh জাতীয়তাবাদী দলের সাইজ দেখে, Bangladesh জাতীয়তাবাদী দলের পরিচালনা করার পদ্ধতি দেখে, কিংবা আমাদের যেটা দলীয় যে পদ্ধতি রাজনীতি করার কিংবা যে মতাদর্শ, সেটা দেখেই তো আমি রাজনীতি করতে এসেছি এবং I fully agree with it.
জি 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 আপনারা আপনারা নিশ্চিত যে এই প্রার্থী নির্ধারণে দেরি হলেও ডাকসু বা জাকসুর মতো কিছু হবে না, তাই তো?
ডাকসু বা জাকসুটা আপনি যখন এখানে আনেন আলোচনায়, তখন তো কিছু প্রশ্ন চলে আসে। ডাকসুতে তো ছেলেমেয়েরা প্রচুর ভোট দিয়েছে, আলহামদুলিল্লাহ, তাদেরকে আমরা সবাইকে সাধুবাদ জানাই। এমনিতেও জাকসুতে, ডাকসুতে অন্তত আমি জাকসু নিয়ে কথাই বলতে চাই না, কারণ ওটাতে যেখানে শিক্ষকরা পর্যন্ত, নির্বাচন কমিশনাররা পর্যন্ত পদত্যাগ করেছেন, আর এখন পর্যন্ত একটা স্টেটমেন্ট আসেনি বা একটা তদন্ত কমিটি তৈরি হয়নি, আমার আসলে কিছু বলার নেই। কিন্তু দিন শেষে ছাত্ররা ভোট দিয়েছেন, তো তারা জিতেছেন, নিঃসন্দেহে বেটার কানেক্ট করতে পেরেছেন। আমাদের ছেলে মেয়েদের ডিসঅ্যাডভান্টেজ যেটা, যে হিউজ ডিসঅ্যাডভান্টেজ তাদের ছিল, আমি সেটাকে রেসপেক্ট করি। আমাদের প্যানেল অসম্ভব চমৎকার প্যানেল, এরা প্রত্যেকে খুব চমৎকার ছেলে মেয়ে, তাদের যে প্রথাগত মানে টানা ছাত্রত্ব বজায় রাখা, ইউনিভার্সিটিতে যাওয়া, ক্লাস করার সুযোগটা হয়নি, আমি সেটার জন্য দুঃখবোধ করি।
জি
এবং এদের অনেকেই সিজিপিএ ফোর পাওয়ার মতো, এদের অনেকেই অসম্ভব বিনয়ী, মানে প্রায় অধিকাংশ, এবং ভদ্র ছেলে পেলে। দুর্ভাগ্যজনক হলে এটা ছাত্রীরা, ছাত্রছাত্রীরা কিংবা শিক্ষকদের দেখার সুযোগ হয়নি, কিন্তু রাজনীতির পার্ট বদলেছে, আগামীতে ইনশাল্লাহ নিশ্চয়ই সুযোগ হবে। এটা হচ্ছে একটা পার্ট ডাকসুর। আরেকটা পার্ট হলো ডাকসুতে প্রশাসনের সরাসরি একেবারে খুব প্রশ্নবিদ্ধ কিছু ইনভলভমেন্ট আছে, বেশ কিছু অভিযোগ আছে, যে অভিযোগগুলো ভেরি মাচ এভিডেন্ট, সেগুলোর এখন পর্যন্ত একটাও তদন্ত কমিটি কিংবা কোনো কমেন্ট সেটা সেখান থেকে আমি পাইনি, আমরা কেউই পাইনি। ফলে ওইটা আমি আমি কথা বলতে চাইছি না। ডাকসু যারা জিতেছেন আশা করছি তারা ভালোভাবে কাজ করবেন, কারণ তাদের কথাবার্তা এখনো পর্যন্ত খুবই নমনীয়। আর যারা মানে হেরেছেন তাদের জন্য আমার যেটা বলার আছে, আমার প্যানেল নিয়ে আমি খুবই, আমাদের প্যানেল নিয়ে আমি খুবই প্রাউড, এবং তারা আগামীতে খুব ভালো করবে নিঃসন্দেহে, মেধাবী ছেলে মেয়েরাই এরা সবাই।
জি জি মাহমুদা হাবিবা, আপনার কিছু পয়েন্ট ছিল।
আচ্ছা, এখানে দুটো